হুম,
দেখুন তিনটে খাঁচা চেসিস। মিনাল্লাহ, অনেকে সবাই জানে যে তিনটে খাঁচা চেসিসের কি সুবিধা, কতটা অ্যাক্সিডেন্ট গার্ড থাকে আমাদের, কতটা একটা ড্রাইভার সেফটি থাকে।
একদম তাই, একদম একদম এক
প্রজেক্টর হেডলাইট থাকছে মিনাল্লাহ, প্রজেক্টর হেডলাইট, সামনে তো ফগ ল্যাম্প থাকছে।
আচ্ছা
দেখো তুমি যদি লাইট জ্বালাবো তাহলে বুঝতে পারবে এটা ফগ লাইট, এক্সট্রা করে ফগ লাইট লাগানোর জরুরত নেই, একদম কোম্পানি ফিটেড।
আচ্ছা, একদম তাই। হুম হুম হুম, না, ফোকাস করতে বলবো শুধু সামনের ফ্রন্টে, মানে এটা কি কি আছে, এটা এটা মানে
এইটার আর কি দেখাবো মিনালদা, এটা মিনালদা এটা কি দেখাবো আমি এটা বুঝতে পারছি না, এটা কি দেখাবো, এটা কি শুরু করবো, এটা কোনখান থেকে শুরু।
একদম কোথাও
মানুষ কিন্তু এখন ওখান থেকে অনেকটা দূরে সরে এসেছে।
সুরে এসছে,
কারণটা হচ্ছে আরে মোড়ে মোড়ে টোটো, এইখানে মোড়ে লাইন দিয়ে দেখেন চারটে টোটো দাঁড়িয়ে আছে, ওখানে চারটে টোটো দাঁড়িয়ে আছে, আরে ঢুকবো কোথায়, এ লাইন ফুল, ও লাইন ফুল।
একদম তাই, একদম। আজ বন্ধুরা চলে এসেছি কোথায়, হাক্কানি এন্টারপ্রাইজে। তবে অনেক তো হলো টোটো এবং E-Rickshaw, আজকে আমরা দেখব যেটা হচ্ছে লোডার গাড়ি। কিন্তু হ্যাঁ, যারা ভাবছিলে এখন এই সময় যে টোটো তো আমি কিনতে পারছি না, E-Rickshaw কিনতে পারছি না, কি করব, নাম্বার প্লেট ইস্যু, বিভিন্ন রকম ইস্যু এখন আমরা কিন্তু এই সময় দেখতে পাচ্ছি। কিন্তু তোমাদের সাথে, তোমাদের পাশে আমি কিন্তু আছি এবং তোমার সাথে এখন এই মুহূর্তে হাক্কানি এন্টারপ্রাইজ কিন্তু তোমাদের সাথে আছে। তো চলো আজকে বেশি দেরি না করে আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, এবং লোডার যদি দেখতে চাও এই ভিডিওতে তোমরা কিন্তু সত্যি লোডার দেখতে পারবে যে লোডারে কি থাকতে পারে। তবে হ্যাঁ, ভাইকে ডেকে নেবো। ভাই বলো কেমন আছো ভাই?
একদম একদম ভালো আছি, একদম একদম বিন্দাস চলছে দাদা, একদম বিন্দাস চলছে।
বিন্দাস তো? একদম বিন্দাস। আচ্ছা, আজকে সব থেকে বড় কথা দেখো, আজকের দিনে মানুষের মধ্যে একটা না ভয় ভীতি ঢুকে গেছে যে E-Rickshaw কিনতে পারবো না, E-Rickshaw কিনলে চালাবো কোথায়।
হ্যাঁ,
কিন্তু সেই জায়গাটা, হ্যাঁ বন্ধুরা, সেই জায়গাটাই কিন্তু নিয়ে চলে এসছে ভাই তোমাদের জন্য হিউজ লোডার। শুধু লোডারই তাই না, লোডারের মধ্যে যে এত কিছু ফিচার্স থাকতে পারে সেটা তোমরা হয়তো আজকে দেখবা। ভাই প্রথম কোন গাড়ি থেকে আমরা শুরু করছি?
আমি একটা কথা বলে রাখছি গাড়ি বলার আগে, মানুষের মনে চিন্তা পড়ে গেছে, সবাই তো আগে মানুষ কি চিন্তা করতো যে একটা E-Rickshaw নেবো আর চালাবো, ইনকাম হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই,
মানুষ কিন্তু এখন ওখান থেকে অনেকটা দূরে সরে এসেছে।
সুরে এসছে, একদম
কারণটা হচ্ছে আরে মোড়ে মোড়ে টোটো, এইখানে মোড়ে লাইন দিয়ে দেখেন চারটে টোটো দাঁড়িয়ে আছে, ওখানে চারটে টোটো দাঁড়িয়ে আছে, আরে ঢুকবো কোথায়, এ লাইন ফুল, ও লাইন ফুল।
একদম তাই, একদম তাই।
এখান থেকে বাঁচার জন্য একমাত্র অপশন হচ্ছে আমাদের এই লোডার।
লোডার
কোনো রুট নেই, কোথাও বাধা নেই, কোথাও পুলিশের হাত দেখানো নেই, কিছুই নেই একদম।
না,
সব থেকে বড় কথা, এখন রেজিস্ট্রেশনের ঝামেলা হচ্ছে একদম।
একদম
লোডারে কিন্তু কোনো রেজিস্ট্রেশন এখনো সরকার চালু করেনি।
রেজিস্ট্রেশন লোডারের জন্য কোনো রকম পুলিশ ধরা, রেজিস্ট্রেশন, এটা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন ফ্রি গাড়ি আছে।
একদম তাই, একদম তাই।
মানে প্যাসেঞ্জার গাড়িতে যে রেজিস্ট্রেশন খরচ যেটা লাগছে, এটা কিন্তু একদমই লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। তারপরে কোনো ভয় থাকছে না।
এবার মিনাল এখানে একদম, এখানে যদি আমাদের এই মডেলটা থেকে শুরু করতে যাই, এই একটা মডেল আছে, এই মডেল আমি বিশেষত্বটা অটো সেট থাকছে।
হ্যাঁ হ্যাঁ, অটো সেফ থাকছে।
আমি এটা শুরু করছি সামনে টায়ার থেকে।
হ্যাঁ। হুম হুম হুম
যে মিনালদা প্রতিটা গাড়িতে টায়ার দেখবে, লোডার গাড়িতে সামনে সামনে থাকে ছোট টায়ার, পেছনে থাকে বড়।
হুম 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 হুম। হ্যাঁ, বড়টা।
আমাদের এই লোডারেতে তুমি চারটে টায়ারই 512 টায়ার থাকবে, 512। এখানে একটু দেখা যাচ্ছে না, আমি দেখতে বলবো, 512 টায়ার থাকছে।
হুম হুম হুম, একদম।
সামনে থাকছে একটা ড্রাম ব্রেক, মোটা হেভি সকার থাকছে আমাদের কাছে।
হুম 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 হুম।
ওকে, এরপরে যদি আমার থাকছে সামনে তো অটো সেপ থাকছে থাকছে থাকছে।
অটো সেফ থাকছে একদম।
এরপর যদি আমার চেসিসে বলতে পারি, চেসিসটা আমার দেখতে পাচ্ছ ব্যান্ড চেসিস থাকছে, এটা একটা মোটা হেভি প্লায়ের সাথে, একটা মোটা জিনিস, একটা শক্তপোক্ত একটা চেসিস দেখো, ডবল জোড়া চেসিস, ডবল জোড়া চেসিস থাকছে, একটা হেভি মানে হেভির হেভি পার্টের চেসিস থাকছে আমাদের একদম, যেটা আমাদের মানে মানে শুধু মুখে বলছি না, এসে দেখলে যে কেউ অনায়াসে এটা স্বীকার করবে, সে গাড়ি নিয়ে না স্বীকার করবে।
হুম হুম, একদম একদম। হুম হুম, একদম একদম একদম, সত্যি তাই। হেভি ডিউটি, হেভি ডিউটি থাকছে। একদম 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 স্বীকার করবো, একদম তাই।
এরপরে যদি আমরা ছোট করে এই ডালার দিকে বলেছি, এই ডালা আমাদের 6 ফুট বাই 4 ফুট, 6 ফুট বাই 4 ফুট ডালা থাকছে, মানে একটা হিউজ স্পেসের সাথে, হিউজ স্পেসের সাথে ডালা থাকছে,
হ্যাঁ, 4 ফুট। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
দেখেছো? এরপরে যদি আমরা তোলাই, আমাদের কিন্তু প্রতিটা টায়ারই 512, পেছনের টায়ার যদি আমরা দেখিয়ে দিতে পারি 500 টাকার সাথে কি থাকছে আমাদের, এটা খুলে দেখাই, প্রতিটা টায়ারই আমাদের 512 সাথে থাকছে।
হ্যাঁ।
ওকে, প্লাস আমাদের এতে যে মোটরটা থাকছে, যে মোটরটা আমার দেওয়া আছে, ওটা কিন্তু আমাদের 2200 ওয়াটের মোটর দেওয়া আছে। এটা কিন্তু অন্য মডেলে আমাদের 2000 ওয়াটের মোটর দেওয়া হয় নর্মালি যে গাড়িতে, এটাতে কিন্তু আমাদের 2200 ওয়াটের মোটর থাকছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, 2200 ওয়াটের মোটর থাকছে, বাহ।
হ্যাঁ, একদম মানে নৌকা পাত্তি থাকছে, দেখতেই পাচ্ছেন, এটাতে কিন্তু আমাদের নৌকা পাত্তি থাকছে।
আচ্ছা। হুম হুম হুম
ওকে, এরকম ডবল রেন্ডের চেসিসের সাথে থাকছে।
হুম হুম
আর আমাদের ব্যাটারি তো লিথিয়াম বা লিড অ্যাসিড যা বলবেন, আর সব রকমই আমাদের আছে।
হুম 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 হুম
আমি একটু মিনাল একটু দেখাতে যাচ্ছি, তুমি একটু ধরো মোটরটা 2200 আছে কিনা আমি নিজেও একবার দেখে নিই, এবার চাকাও দেখে নিই, আবার দেখে নি দাও, চলো আমি তো নিজেও দেখবো প্লাস দেখিয়েও দেবো।
হুম হুম, একদম। হুম, একদম একদম।
একটু একটু যদি এদিক থেকে আসা হয় দেখা যাবে।
হুম হুম
আমি এটা বলেছি, এটা আমি দেখিনি, এই প্রথম দেখে নিলাম।
হুম হুম। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াটার প্রুফ থাকছে, তাই না?
একদম 2200 ওয়াটের মোটর, এখানে ধরলেই বুঝতে পারা যাবে। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, অলরেডি দেখা যাচ্ছে। 48 বা 60 ভোল্ট 2200 ওয়াট, একদম দেখতে পাচ্ছ আমাদের 5টা ব্যাটারির সাথে থাকছে, ওয়াটার হাইড্রোলিক 2200 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকছে, প্লাস 60 ভোল্ট 5টা ব্যাটারি মোটর থাকছে।
একদম। হুম হুম। প্লাস হাইড্রোলিক থাকছে। হুম হুম। আচ্ছা, কন্ট্রোলার কি ওয়াটার প্রুফ থাকছে কি?
হ্যাঁ, মোটর ওয়াটারপ্রুফ, আমাদের মোটর কন্ট্রোলার দুটো ওয়াটারপ্রুফ থাকছে, মোটর দুটো ওয়াটারপ্রুফ থাকছে, এরকম একটা একদম হাইড্রোলিক থাকছে, এরকম ডয়েল জয়েন্ট চেসিস থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং হাইড্রোলিক থাকছে।
পাতিটার শেপ দেখুন, কতটা লোড ক্যারি করা শেপ, একদম, একদম একদম।
ডবল পাত্তি থাকছে।
সেটাকে আমার নামিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মিনাল্লাহ, এরপরে যদি আমাদের বলি, এটা হচ্ছে আমাদের নেক্সট মডেল প্লরিট চিরপি 1.8 মিলিমিটার।
আচ্ছা আচ্ছা। হুম। যেটা সব থেকে চর্চিত মডেল।
মিনালদা একদম চর্চিত আলোচিত মডেল আমাদের।
হুম হুম।
আমাদের এরও যদি প্রথম থেকে বলা হয়, এরও আমাদের থাকছে 512 টায়ার, 512, তিনটে টায়ারই 512 টায়ার থাকছে, 5 স্টাকের টায়ার থাকছে, 5 স্টাকের রিম থাকছে।
আচ্ছা। হুম হুম হুম। একদম
প্লাস কি বলবো, প্লাস এত চওড়া হেভি সকার, 60-63 mm এর সকার থাকছে।
একদম।
সামনে আমাদের থাকছে এই মডেলের প্রজেক্টর হেডলাইট থাকছে মিনালদা, প্রজেক্টর হেডলাইট, সামনে তো ফগ ল্যাম্প থাকছে।
আচ্ছা
দেখো তুমি যদি লাইট জ্বালাবো তাহলে বুঝতে পারবে এটা ফগ লাইট, এক্সট্রা করে ফগ লাইট লাগানোর জরুরত নেই, একদম কোম্পানি ফিটেড।
আচ্ছা। একদম তাই। হুম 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 হুম। না,
প্লাস তুমি এর চেসিসটা একটু দেখো মিনালদা, এটাতেও রাউন্ড চেসিস থাকছে, এর একটা শক্তপোক্ত গার্ড থাকছে, লেগ গার্ড দেখুন এটা কতটা হেভি, মোটা ব্যান্ড পাইপে থাকছে।
ফিটেড থাকে একদম। এটাতেও রাউন্ড চেসিস থাকে। হুম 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 হুম।
দেখুন তিনটে খাঁচা চেসিস মিনালদা, অনেকে সবাই জানে যে তিনটে খাঁচা চেসিসের কি সুবিধা, কতটা অ্যাক্সিডেন্ট গার্ড থাকে আমাদের, কতটা একটা ড্রাইভার সেফটি থাকে, যে কোনো কাজে একটা লোডার ভারী মালপত্র বহন হবে, কোথাও যদি সামনেটা ঠুকে যায় কতটা লোড, কতটা মানে আঘাত হবে জোরে, তাহলে কতটা সেফটি, যার জন্য কোম্পানি মাথায় রেখেছে এটা।
একদম তাই। একদম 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 তাই, সত্যি তাই, সত্যি সত্যি তাই। হুম। একদম তাই, একদম তাই। আমরা আমরা এটা দেখলেই বুঝতে পারছি যে কত চওড়া থাকছে ডালা।
এইটা দেখলে এইটা বুঝতে পারছি যে লেডারটা কতটা হেভি ভাবে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ছোট্ট পার্টটা দেখি দাও খালি, এইটা এই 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 যে দেখো, এই 7টা আঙুল থাকছে না, 4 3 7টা আঙুল থাকছে, 7টা আঙুলের গার্ড থাকছে আমাদের।
একদম একদম।
আমাদের সামনে একটা বিশাল বড় ডালা, দেখে তো মনে হচ্ছে পুরো সুইমিং পুল, একদম সুইমিং পুলের মতো ডালা থাকছে আমাদের।
হুম হুম। বিশাল বড় জায়গা, বিশাল বড়। একদম একদম। সত্যি। হুম হুম হুম।
কত মাল ধরাবে, যা মাল আর শেষ হয়ে যাবে, মাল শেষ হয়ে যাবে, জায়গা শেষ হবে না, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে আছে।
একদম তাই, একদম তাই, একদম একদম।
ওকে, এরপর আমার যদি
প্লাস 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 এখানে আমরা খুব সুন্দর বডি গার্ডটাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম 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 একদম, এটা একটা সামনে কি সুন্দর একটা পা দিয়ে ওঠা বা নেতা কোনো কিছু সুবিধা সেফটি থাকছে।
হেভি হেভি হেভি, একদম খুব সুন্দর বডি গার্ড দেখতে পাচ্ছি। হুম। হ্যাঁ।
থাকছে 5টা স্ট্যাক আমাদের মিনালদা, 5 স্ট্যাক থাকছে বুলেরো সিস্টেমে, বুলেরো সিস্টেমের 5 স্ট্যাকে থাকছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
মানে অ্যাক্সেলটা এই চাকা খুলতে হবে না, এই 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 বার খুললেই অ্যাক্সেল এসে যাবে, এরকম সিস্টেমের করা আছে।
একদম তাই। একদম।
এটাও থাকছে আমাদের মজবুত নৌকা পাত্তি থাকছে আমাদের ওয়াটার প্রুফ, ওয়াটার রেসিস্ট্যান্ট 2000 ওয়াটের মোটর, 2000 ওয়াটের গিয়ারওয়ালা কন্ট্রোলার, 2000 ওয়াটের গিয়ারওয়ালা মোটর, যার লিভারটা হচ্ছে আমাদের এখানে থাকছে।
মোটর। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আমি দেখাতে বলবো একবার, এই যে আমাদের গিয়ারওয়ালা লিভার থাকছে, যাতে যত উঁচুই হোক এই গিয়ার, এই গিয়ারের মধ্যে যতই ঢাল হোক আর যতই লোড হোক, গাড়ি ঢাল হোক, যে কোনো গাড়ি উঠবেই উঠবে, গাড়ি উঠে যাবে।
হুম হুম হুম। একদম তাই।
এটা আমাদের ফল সিলিং এখন দিচ্ছে।
একদম।
তাছাড়া মিউজিক সিস্টেম আর এইগুলো তো নর্মাল কমন জিনিস তো থাকছেই থাকছে।
এইগুলো থাকছেই। এবার আমাদের সব থেকে বড় হট হট কেক দেখবার বিষয়, তো হট কেক যদি তুমি এবার একটু দেখাও সামনে, শুধু সামনের ফ্রন্টে ক্যামেরা পার্সনকে মানে ফোকাস করতে বলবো, শুধু সামনের ফ্রন্টে, মানে এটা কি কি আছে, এটা এটা মানে
এইটা আর কি দেখাবো মিনালদা, এটা মিনালদা এটা কি দেখাবো আমি এটা বুঝতে পারছি না, এটা কি দেখাবো, এটা কি শুরু করবো, এটা কোনখান থেকে শুরু করবো।
একদম কোথা থেকে শুরু করবে, সত্যি তাই।
একদম এটা যদি দেখাতে বলি, এটা এই টায়ারটা বাদ দাও, ওইগুলো 512 টায়ার, এও 512 টায়ার দেখেছি।
সত্যি তাই।
এই সকার দিয়ে শুরু করছে, এই সকারটা দেখুন।
হ্যাঁ, হ্যাঁ,
একটা সাধারণ গাড়িতে আমাদের সকার থাকে 43 মিলিমিটার, আমরা সেটাকে সব থেকে হেভি মজবুত সকার বলি।
একদম তাই, একদম তাই।
এই গাড়িটা হচ্ছে মিনালদা 3 টনের ক্যাপাসিটির গাড়ি দাও, 3 টন।
3 টন, বাপরে বাপ, 300 কিলো।
এইটা হচ্ছে 73 মিলিমিটারের সকার, 300 কিলো নয়, 3000 কিলো, 3000 kilo মিনালদা, 3000 kilo.
আচ্ছা, ও হ্যাঁ, 3000 kilo, sorry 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 sorry, 3000 kilo, একদম।
আর তুমি কনফিউজ হয়ে যাচ্ছে যে 3000 কিলো কিভাবে সম্ভব, সম্ভব সম্ভব কেন, কিভাবে সম্ভব, মানে কেন সম্ভব, কিভাবে সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একদম একদম
এই সকারটা দেখো, 73 মিলিমিটারের সকারে ওটা কাঠ বাঁশ, সকার নয়, এটা কাঠ বাঁশ আছে,
<laughs> একদম তাই, সত্যিই তাই, সত্যিই তাই,
কাঠ বাঁশ হয় না, কাঠ বাঁশ। এইরকম দেখো। এরপরে যদি আমি এখানটায় আসতে, এই চেসিস দেখো কিভাবে চেসিসের মানে মানে আইডিয়া আছে কিভাবে এরকম এরকম চেসিস দেখো, চেসিসের খাঁচার আইডিয়াটা দেখো যে কিভাবে মানুষকে সেফটি দেওয়া যায়, মানে তাদের রাত দিন ঘুম হারাম হয়ে যাচ্ছে মানুষকে সেফটি দেওয়ার জন্য একদম।
একদম তাই। হুম, একদম একদম।
এরপরে তুমি দেখতে পারো আমাদের এই মডেলে থাকছে পায়ে অ্যাক্সিলেটার, অনেকটা লং জার্নি করলে যেটা স্মুথলি হাতেও থাকছে, পায়েও অ্যাক্সিলেটার থাকছে, আমাদের অয়েল ব্রেক থাকছে মিনালদা, অয়েল ব্রেক থাকছে।
হুম, প্লাস থাকছে অয়েল ব্রেক। ওয়াও, হুম,
এটা এটা আমার সমস্ত ক্লায়েন্টেরই এর দরকার ছিল যে কবে অয়েল ব্রেক আসবে, আমরা গাড়ি নেবো, অয়েল ব্রেক এলেই গাড়ি নেবো।
একদম
যে একটা নর্মাল ব্রেক, টানা ব্রেক তো নর্মাল, যখন তখন কেটে দেবে, অয়েল ব্রেক একটা আলাদা, মানে আস্তে আস্তে একটা এতে কি বলে 407 কে নিয়ে চলছে এখানে, মানে অর্ধেক ফিচার্স টোটোর, অর্ধেক ফিচার্স 407-এর অ্যাড করা হয়েছে।
একদম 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 আলাদা মজা, আলাদা সেফটি। একদম একদম একদম। প্লাস ডালা, প্লাস ডালা, ডালা ডালা কি থাকছে?
প্লাস ডালা আর কি বলবো মিনাল্লা, ডালা তো কাস্টমাইজ ফাংশন।
হ্যাঁ,
ডালা থাকছে 7.5 ফুটের ডালা, 7.5 ফুট লং,
আচ্ছা আচ্ছা,
7.5 ফুট লং ডালা পাচ্ছেন দাদা।
হ্যাঁ
আর কি বললাম আমি ওটাতে বলছিলাম মাল শেষ করা যাবে ঢেলে, আর এটাতে কি বলবো, এটা তো আদরা মানে বুলেরো, মানে তুমি মাপেন বুলেরোর সাথে মনে হয় প্যাক হবে।
হ্যাঁ,
এটা যদি একটু হাইট হয়ে যেত মানে এটা বুলেরো বলে যেত, টোটো বুলেরো, টোটোর বুলেরো মডেল, বুলেরো শেপ বেরিয়েছে একটা।
বুলোরো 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 বুলোরো, একদম একদম একদম। প্লাস এখানে থাকছে বসবার জন্য একটা ফিচার।
একদম আমাদের একটা বসার জন্য জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি মিনাল দা এটা কিভাবে কাজ করে, এই ফিচার্সটা কিভাবে কাজ করে।
হ্যাঁ
এইটা অনেক দূরে যাচ্ছে, অনেক মানুষ যাবে, এটা মানুষ আরামসে এর উপরে দুজন তিনজন চারজন বসতে পারবে, এখানে ওখানে বসার জন্য, যে মানুষ লং এ যাবে দুজন বসে ফাংশনটা হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পারবে, একদম তাই। হুম হুম হুম, একদম
প্লাস মিনালদা আমাদের যদি এতটা এতটা ইয়ে আছে, এতটা তো বড় তো ডালা তো করেছে যে মানুষকে বলছিলাম যে কেন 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 3000 কিলো মাল অব্দি লোড করতে পারে, সেটা মিনালদা আমি দেখিয়ে দিচ্ছি।
একদম। চলো চলো চলো, হ্যাঁ চলো।
চলো চলো, পারবে তো? দাঁড়াও, চলো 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 চলো।
আরে বাপ রে বাপ,
মৃণালদা
সত্যিই তাই, সত্যিই তাই। ওয়েট যেমন, মানে কি বলবো, শুধু মোটরটা একটু দেখিয়ে দাও।
একবার দেখো কেন 3000 টন মাল, 3 টন মাল তুলবে এখানে, তার কারণ হচ্ছে এটা কিউএসডির অরিজিনাল 3000 ওয়াটের মোটর।
হুম হুম হুম
কোন গাড়িতে আছে কিনা জানি না, আপনাকে আমি দেখলাম কিউএসডি মেড 3000 ওয়াটের মোটর।
হুম।
যারা গাড়ির লাইনে সামান্য জ্ঞান আছে, সব থেকে দামি ব্র্যান্ড হচ্ছে কিউএসডি ব্র্যান্ড, এর থেকে ব্র্যান্ড আর হয় না।
একদম তাই,
কিউএসডি 3000 ওয়াটের মোটর। এর আপনি গিয়ার বক্সটা খালি দেখে নাও,
একদম তাই,
গিয়ার বক্সটা দেখে নাও যে গিয়ার বক্সটা কি সিস্টেম। একটা বুলেরো গাড়ির ডিফেন্সিয়াল যেমন সেম সাইজ সেম।
একদম।
এই পাইপটা মিলালে, এই যে পাইপটা দেখো, বুঝলাম না ডিফেন্সিয়ালটা, এটা সেম একটা বুলেরো ডিফেন্সিয়ালেরই ইউজ করা আছে, বুলেরো গাড়ির ডিফেন্সিয়ালের সিস্টেমই ইউজ করা আছে এটাকে।
হুম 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 ডিফারেন্সিয়ালটা। হুম হুম হুম। একদম তাই, একদম একদম।
ওকে, প্লাস মিনালদা এই যে ব্যাটারি দেখুন, আজ পর্যন্ত আমরা 4টে ব্যাটারি গাড়ি দেখেছি, 5টা ব্যাটারি গাড়ি দিই, আসলে 6টা ব্যাটারি গাড়ি দেখিনি, 6টা ব্যাটারি কেন 3 টন টানবে না, এটা প্রুভ করে কথা বলছি আমি, যেটুকুন কথা বলছি আমি প্রুভ করে কথা বলছি।
ছটা। একদম না। হুম হুম। একদম তাই, একদম তাই।
3 টন লোড ক্যাপাসিটি এই জন্য এটা রয়েছে। এই চেসিসটা দেখতে পাচ্ছি বারটা
হুম।
6টা আঙুলের চেসিস
6 ইঞ্চি, 6 ইঞ্চি ইয়ে আছে।
দেখুন, রাউন্ড চেসিস নিচে দেখুন, অয়েল ব্রেক তো থাকছেই, এরকম মোটা কামানি থাকছে।
হুম হুম হুম
মেপে মিনাল্লা যেটা বলছিলাম, এই পাত্তিটা সাইজ দেখ, যেটা না থাকলে নয়, যেটা মানে বুলেরোরই পাত্তি, মানে খালি এতে এসে সেট করে দিয়েছে।
হুম হুম। একদম তাই, একদম তাই।
প্লাস ডবল ফাংশন দেখো, নৌকা সিস্টেম, নিচে তো একটা রয়েছে প্লাস উপরে ফাংশন।
হুম হুম। ডবল ডবল থাকছে।
তারপরে ওখান থেকে দেখতে পেলাম আমি ডিফেন্সের হাঁড়িটা আমার দেখানোর ইচ্ছা হচ্ছে যে কি রয়েছে এতে, হয়তো দেখানো যাচ্ছে না ভালোভাবে যে কি এটা রয়েছে, বুঝলেন? হ্যাঁ একদম, যদি দেখাতে পারো একটু দেখিয়ে দিতে পারো যে কি রকম মোটর থাকছে আর কাকে 3000 ওয়াটের মোটর বলে।
হুম হুম
মার্কেটে অনেকেই দেখবে 1500 2000 ওয়াটের মোটরকে 3000 হয়তো করে দিতে পারে, কিন্তু 3000 ওয়াটের সাইজটা, এই সাইজটা দেখলেই বুঝতে পেরে যাবে হ্যাঁ এটা 3000 ওয়াট আছে খুলে।
হুম হুম হুম। সত্যিই তাই। আচ্ছা, আমরা পিছনের চাকা কত থাকছে?
পেছনের চাকা মিলালে আমার থাকছে 512 থাকছে, 4টে টায়ারই আমাদের 512 থাকছে, যার জন্য আমাদের এতটা লোড ক্যারি ক্ষমতা এসে গেছে।
512 থাকছে। হুম হুম। একদম।
প্লাস চেসিস তো তোমাকে বলেই দিলাম, আমাদের চেসিসের ওপরে মিনাল্লা অ্যাক্সিডেন্টাল না হলে এই চেসিসের লাইফ টাইম ওয়ারেন্টি আছে, সব থেকে বড় কথা বলতে পারো, অ্যাক্সিডেন্টাল কেস না হলে লাইফ টাইম ওয়ারেন্টি আছে।
আচ্ছা তাহলে, আচ্ছা, হ্যাঁ, লাইফ টাইম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার আমরা তো দেখে নিলাম কতগুলো বেশ গাড়ি, তার মধ্যে সব থেকে টপ অ্যান্ড টপ আমরা কিন্তু এই গাড়িটা দেখলাম। কেন আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় ব্যাপার যে এখানে আমরা অ্যাক্সিলেটর পেয়ে যাচ্ছি, সাথে পেয়ে যাচ্ছি আমরা oil brake, oil brake পাচ্ছি এবং এক্সট্রা করে গিয়ারও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, গিয়ার লিভার থাকছে।
oil brake, গিয়ার লিভার থাকছে, যতই ঢাল হোক উঁচু হোক পাহাড় সমান রাস্তা হোক, এ কিন্তু গাড়ি টেনে তুলে ফেলবে একদম।
হ্যাঁ, একদম তুলে নেবে। কিন্তু এবার গাড়ির দাম যদিও আমরা বন্ধুরা তোমাদেরকে রিভিল করছি না, তবে বলতে পারছি একটাই কথা, কত টাকা ডিসকাউন্ট থাকছে পার গাড়িতে?
পার গাড়িতে এখন এই নতুন আমাদের লঞ্চ হয়েছে, এই গাড়ির জন্য আমরা মার্কেটে 20,000 টাকা প্রাইস করে কম রেখেছি।
হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি থেকে, প্রত্যেকটি গাড়িতে তোমরা যেই দামে বাজারে পাচ্ছ তা থেকে 20,000 টাকা ডিসকাউন্টে তোমরা কিন্তু এখন হাক্কানি এন্টারপ্রাইজে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে শুধু এখানে আমরা একটা গাড়ি দেখছি না, প্রচুর গাড়ি কিন্তু আছে এবং গোডাউনও কিন্তু আমরা দেখেছি।
আমাদের গোডাউনে আরো অনেক গাড়ি আছে, আমাদের গেডামিলা আমাদের রাখার জায়গা নেই।
হ্যাঁ, গোডাউনে তো আমরা গেলামই না আজকে। হ্যাঁ
দেখুন 4টে লোডার আমরা দাঁড় করিয়ে রেখেছি।
একদম,
আর এটা একটু মিডিয়াম রেঞ্জ, একটু হাই রেঞ্জ, তারপরে রেঞ্জ, সব রকম ক্যাপাসিটি আছে।
হ্যাঁ একদম।
বুঝতে পারলে আমাদের সব রকমই অ্যাভেলেবেল আছে, কাস্টমার যেটা যখন পছন্দ আছে, যেমন আছে, সব রকমই মানুষ নিতে পারবে। প্লাস আমাদের তো মিনালদা আসতে হবে আমাদের হাওড়া জেলা, বাগনান, বাগনান কল্যাণপুর, চাকুরকোলে।
তো এবার আসতে হবে কোথায়? হুম হুম হুম
প্লাস আমাদের তো মিনালদা প্যাসেঞ্জার গাড়ি তো আমাদের রয়েছে, প্যাসেঞ্জার গাড়ি তো আমরা আজ ভিডিও করছি না।
আছেই আছে, একদম
আমাদের 200 মডেল থাকছে, 100 ফ্লেক্সি, 100 প্লাস, ভলভো, আর নানা রকম মডেল তো আছে, ওটা তো আমাদের অন্য ভিডিওর জন্য আছে।
আছে।
আজকে আমরা বেসিক্যালি লোডারের উপর ফোকাস দিলাম, যে অনেকেই বলতো লোডার গাড়ি আমার দরকার, আর এই মুহূর্তে খুবই দরকার।
এই মুহূর্তে সত্যি
এই মুহূর্তে যে হারে রেজিস্ট্রেশন ঝামেলা, খালি খামাখাই যত রকমের মানে হ্যারাসমেন্ট মানুষকে করছে, সরকার থেকে করছে যেসব হ্যারাসমেন্ট, এটা আজকে ডেটে আমার মনে হয় একটা ই রিক্সা কেনার থেকে ই লোডার কেনা বেশি মূল্যবান, বেশি মূল্যবান ধরিয়েছে।
ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, একদম তাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।